শিলিগুড়ি উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। গতকাল সকালে এখানকার এক বড় ঘটনা গোটা এলাকা কাঁপিয়ে দিয়েছে। শহরের অন্যতম ব্যস্ততম একটি ব্রিজ হঠাৎ করে ভেঙে পড়ায় আতঙ্কের সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করত, অফিসগামী থেকে শুরু করে ছাত্রছাত্রী সবাই এই সেতুর ওপর নির্ভর ছিল। তবে এই সেতুর মুহূর্তের মধ্যে ভেঙে পড়ায় এলাকা জুড়ে অত্যন্ত অচলের সৃষ্টি হয়েছে, যার কারণে প্রায় অনেকজনেরই মৃত্যু হয়েছে। প্রায় 6 থেকে 7 জন মৃত্যু হয়েছে এবং 5 থেকে 7 জনের আহত হয়েছে। পাশাপাশি এখানে আবহাওয়া দপ্তর আগে থেকে সতর্কবার্তা জারি করেছিল বলে বলা হচ্ছে। তবে এই সতর্কবার্তা এখনও অনেক জেলাতেই জারি করা হয়েছে। পাশাপাশি আজও অনেক জেলাতেই এই রকম আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং ব্রিজ ভেঙে যাওয়ার বা নদীর জল বাড়ার সম্ভাবনা রয়েছে। আমি আগের ভিডিওতেও বলেছিলাম অনেক জেলাতেই নদীর জল বাড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই ভিডিওতেও বলে দেবো যে আগামী 24 ঘন্টার মধ্যে বা আজ সারাদিনের মধ্যে কোথায় কোথায় নদীর জল এবং কোথায় কোথায় বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে না টেনে। আর আমরা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সবকটি নদীর ব্যাপারে জানিয়ে দেবো যে কোথায় কীরকম জল থাকবে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। অতি অবশ্যই যদি আমাদের চ্যানেলে নতুন থাকো, অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবে। তো বেশি কিছু না বলে আমরা সরাসরি কথা বলবো যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন নদীর জল বাড়ার সম্ভাবনা রয়েছে। তো চলো বেশি কিছু না বলে সরাসরি আমরা ভিডিওটি স্টার্ট করি। তো যেহেতু শিলিগুড়ির ওপর দিয়ে ভারী আশঙ্কা, তাই প্রথমেই কথা বলবো উত্তরবঙ্গের নদীগুলি নিয়ে, কারণ যেখানে জল বাড়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং অঞ্চলে সবচেয়ে বেশি তিস্তার জল বাড়ার সম্ভাবনা রয়েছে। গত রাত থেকেই পাহাড়ি এলাকায় ভারী বৃষ্টি হওয়ার কারণে তিস্তার জল প্রচুর পরিমাণে বেড়ে উঠেছে, যার কারণে তিস্তার নদীর ওপর যে পার্শ্ববর্তী যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে ভারী সতর্কবার্তা জারি করানো হচ্ছে প্রশাসন দ্বারা। তারই পাশাপাশি যদি কথা বলি তাহলে টরসা নদীতেও জল বাড়ার প্রচুর পরিমাণে সম্ভাবনা রয়েছে, তাই এইসব জেলাগুলোতেও জারি করা হয়েছে ভারী সতর্কবার্তা। পাশাপাশি যদি বাংলাদেশের উত্তরাঞ্চলের নদীগুলির কথা বলি তাহলে এখানেও তিস্তা নদীর জল আজ প্রবল পরিমাণে বাড়ার সম্ভাবনা। পাশাপাশি নীলফামারী এবং লালমনিরহাট, রংপুর এলাকায় নদীর জল এখনও বিশুদ্ধভাবে বাড়ার সম্ভাবনা রয়েছে এবং তারই পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা ছিল গতকালকে এবং যেটি হয়েছিল তার কারণেও এই নদীর জল প্রচুর পরিমাণে বেড়ে গেছে। তাই নীলফামারী এবং লালমনিরহাট আর রংপুর এলাকায় প্রশাসন দ্বারা সব ভারী সতর্কবার্তা জারি করানো যাচ্ছে এবং পার্শ্ববর্তী এলাকায় সবথেকে বেশি কড়া নজর দেওয়া হচ্ছে। এছাড়াও যদি কথা বলি, দুধকুমার নদীর জলের বৃদ্ধি পেয়েছে, তাই কুড়িগ্রাম, এবং গান্ধাই এবং লালমনিরহাট জেলায় এখানেও প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা ছিল গতকাল, যার কারণে পাহাড়ি এলাকার ওপরের দিক থেকে বৃষ্টি আসার কারণে এইসব নদীগুলোতেও জলের বৃদ্ধি পেয়েছে, যার কারণে এইসব জেলাগুলোতেও জারি করা হয়েছে ভারী সতর্কবার্তা। অন্যদিকে ব্রহ্মপুত্র ও যমুনা নদীর জলও ধীরে ধীরে বাড়ছে, যার কারণে এর পার্শ্ববর্তী যে এই জেলাগুলি রয়েছে অর্থাৎ সিরাজগঞ্জ, টাঙ্গাইল, জামালপুর এই নিম্নভূমি এলাকায় হালকা প্রবলতা রয়েছে এই মানে বন্যার, তাই এইসব জেলাগুলোতেও হালকা থেকে অতি হালকা সতর্কবার্তা জারি। পাশাপাশি দক্ষিণবঙ্গের যদি কথা বলি, পশ্চিমবঙ্গের দক্ষিণের অর্থাৎ এবার আসি দক্ষিণবঙ্গের দিকে, তাহলে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, গাঘাতা যে পাশাপাশি দক্ষিণবঙ্গের নদীগুলোর যদি কথা বলি তাহলে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের শিলাবতী নদী এবং রূপনারায়ণ নদীর জল সম্ভবত দ্রুত বাড়ছে, যার কারণে গতকাল রাতেই বেশ কয়েকটি এলাকায় বাঁধের ওপর দিয়ে জল বইতে দেখা গেছে এবং আজ সকালে প্রশাসন পক্ষ থেকে আশেপাশের নিম্নভূমি অঞ্চলের মানুষেরকে সতর্কবার্তা জারি করা হয়েছে এবং পার্শ্ববর্তী যেসব এলাকাগুলি রয়েছে সেই সব এলাকাগুলিতে ভারী থেকে ভারী সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়াও সুবর্ণরেখা নদীতেও আজ জলের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এই খড়গপুর এবং ঝাড়গ্রাম, পাশাপাশি কলকাতার আশেপাশের যেসব জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে এর পার্শ্ববর্তী এলাকাগুলিকে এখন থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। বড় নদীর পাশাপাশি আজ বাড়তি সতর্কতা নিয়ে যদি কথা বলি তাহলে ছোট ছোট খাল বা নালার একত্রেও জল বাড়ার সম্ভাবনা রয়েছে, যেমন হাওড়া, হুগলি, বাঁকুড়া, নদিয়ার কিছু অংশে স্থানীয় জলধারা বা খালগুলো উচ্চভাবে জল বাড়ার সম্ভাবনা রয়েছে এবং এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল অনেকটাই বেশি হাওড়াতে, তাই এইসব যেসব ছোট খাল বা নদীগুলো রয়েছে সেই ছোট খাল বা নদীগুলোর জল বাড়ারও সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের পূর্বাঞ্চলের কথা যদি বলি, এবার আসি পূর্বাঞ্চলের কথায়, তাহলে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান এবং এছাড়াও পাশের যে জেলাগুলি রয়েছে সেইগুলি অর্থাৎ সুঙ্গ নদী এবং কর্ণফুলী নদীর এবং হালদা নদীর আশেপাশের যেসব জেলাগুলি রয়েছে অর্থাৎ যেসব গ্রাম বা জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও ভারী সতর্কবার্তা জারি করা হয়েছে, কেননা এইসব জেলাগুলোতেও প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা ছিল গতকালকে, তাই আজ সকাল থেকেই এইসব জেলাগুলোতেও ভারী সতর্কবার্তা এবং এই নদীগুলোতে জল বাড়ার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। পাশাপাশি দক্ষিণাঞ্চলের যদি কথা বলি তাহলে পদ্মা নদী এবং মেঘনা নদীর পানির বাড়ার সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে এবং ধীরে ধীরে এই পানির পরিমাণ অনেকটাই বেশি বাড়ছে, তাই চাঁদপুর, ভোলায় নদীর পানি বিস্তারিতভাবে কাছে এসেছে, তাই এইসব জেলাগুলোতেও ভারী থেকে ভারী সতর্কবার্তা জারি করানো হয়েছে প্রশাসন দ্বারা। তো এই ছিল কিছু নদীর আবহাওয়া আপডেট, অর্থাৎ যে নদীগুলোর জল বাড়ার সম্ভাবনা রয়েছে বা সতর্কবার্তা জারি করা হয়েছে সেই সতর্কবার্তাগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো অতি অবশ্যই সাবধানে থাকবেন। এইসব পার্শ্ববর্তী নদী এলাকা যেসব জেলাগুলি রয়েছে সেই সব জেলা বা গ্রামগুলির মানুষকে সতর্কবার্তা জারি করানো হচ্ছে এবং পার্সোনালি যদি বলি তাহলে অবশ্যই সতর্ক থাকার চেষ্টা করবেন এবং পারলে নদী থেকে কিছুটা দূরে থাকবেন এবং সবসময় সতর্ক থাকুন এবং সুস্থ থাকুন।